কলকাতায় আগামী দুদিন তাপপ্রবাহ হবে না বলে জানালো হাওয়া অফিস। কলকাতার পাশাপাশি হাওড়াতেও তাপপ্রবাহে দিন দুয়েকের বিরতি থাকবে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের এই দুই জেলায় আকাশ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। মেঘলা আকাশের কারণেই তাপমাত্রা সামান্য কমেছে বলে মনে করা হচ্ছে। যদিও কলকাতা এবং হাওড়ায় বাকি এলাকার মতো গরমের অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অবশ্য সারা সপ্তাহ ধরেই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আর সেই সঙ্গে উত্তরবঙ্গের তিন জেলা তাপপ্রবাহের তালিকায় যুক্ত হচ্ছে বুধবার থেকে। শুক্রবার পর্যন্ত মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকছে। সোমবার থেকেই ওই তিন জেলায় গরমের কারণে অস্বস্তিকর আবহাওয়া তৈরি হবে এমনটা জানাচ্ছে হাওয়া অফিস। সোমবার থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানাচ্ছে, জেলায় জেলায় মঙ্গলবার থেকেই তাপমাত্রা সামান্য কমতে পারে। দুদিনের জন্য সর্বত্রই তাপমাত্রা দেড় থেকে দু ডিগ্রি কমবে, যদিও তাতে তাপপ্রবাহের পরিস্থিতিতে কোনো পরিবর্তন হবে না। কলকাতা, হাওড়া ছাড়া বাকি অংশে তাপপ্রবাহ চলবে শুক্রবার পর্যন্ত। সোমবার এবং মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টি হতে পারে। তবে গরমের যে দাপট, তাতে ঠান্ডার কিছুই প্রভাব পড়বে না। পাশাপাশি হাওয়া অফিস এও জানিয়েছে, এবছর এপ্রিল মাসে যত দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ পরিস্থিতি চলছে তা গত পঞ্চাশ বছরে নাকি বিরল। আগেও এ ধরনের গরম পড়েছে কলকাতায়, বেশ কয়েকবার তাপমাত্রা ছাড়িয়েছে একচল্লিশ ডিগ্রির গণ্ডিও। কিন্তু এই তীব্র গরম এত দীর্ঘ সময় ধরে স্থায়ী হতে দেখা যায়নি। গরমের এই স্পেল আরও দীর্ঘ হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আপাতত কোথাও কোনো স্বস্তিদায়ক বৃষ্টির সম্ভাবনা নেই। High news network.